এই ফিল্টারটা দিয়ে দশ হাজার লিটার পানি ফিল্টার করতে পারবে।
পানি ফিল্টার করা
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফিল্টারটা ইনস্টল করা হয়েছে। আমি যদি এখন পানিটা ছাড়ি, দেখেন পানিটা কিন্তু ফিল্টারিং হয়ে বেরোচ্ছে, আর এটা সরাসরি বেরোচ্ছে, জাস্ট ছেঁকে দিচ্ছে, ছেঁকে দিচ্ছে, আর এখানে ফিল্টারিং করে বেরোচ্ছে।
সরাসরি বেরোচ্ছে, ছেঁকে দিচ্ছে। আচ্ছা, এটা লাগানোর জন্য হচ্ছে আপনাকে বাইরে থেকে কোনো ধরনের মেকানিক আনতে হবে না। সো এটা যখন নিজে ইনস্টল করতে পারবেন।
একদম আপনি চাইলে নিজে ইনস্টল করতে পারবেন।
এই মিনি ফ্যানটা কিন্তু হচ্ছে চার্জেবল, প্লাস হচ্ছে আপনি এটা কিন্তু আপনি তিন থেকে চার ঘন্টা ইউজ করতে পারবেন।
হ্যাঁ, হুম হুম এক চার্জে কতক্ষণ চলবে এই ফ্যানটা?
এখানে কিন্তু আপনি লাইটও ইউজ করতে পারবেন, শুধুমাত্র এটা মা বন্ধ দিতে পারবেন না।
ও, লাইটও ইউজ করতে পারবেন, রাইট। হুম হুম
আমাদের যেটা বাচ্চারা লেখাপড়া করে একটা টেবিল ল্যাম্প হিসাবে প্লাস একটা টেবিল ফ্যান হিসাবে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন।
জি, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে কামরাঙ্গীরচর, কামরাঙ্গীরচর লোহার ব্রিজের ঢালে মনির চেয়ারম্যানের গলি। মনির চেয়ারম্যানের গলির ভিতরে ঢুকলে দুই থেকে তিনটা বিল্ডিং পরে হচ্ছে আমাদের অফিস,
রাইট, ভিডিও স্ক্রিনে ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে। আপনাদের প্রতিষ্ঠানের নামটা যেন কি?
আয়ান অনলাইন শপ।
আচ্ছা, ওনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে আয়ান অনলাইন শপ। এরপরে যারা এখানে আসতে অসুবিধা হবে, ভিডিও স্ক্রিনে যে নাম্বার অ্যাড্রেসগুলো দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনি লোকেশন ক্লিয়ার হয়ে চলে আসতে পারবেন। আর যদি এখন থেকে আসতে না পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ঘরে বসে এই প্রোডাক্ট রিসিভ করতে পারবেন কোনো ধরনের ঝামেলা ছাড়াই। সেক্ষেত্রে জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পে করে দিলে নিতে পারবেন। আজকে আপনাদেরকে দেখো ম্যাজিক ফিল্টার, ইনস্ট্যান্ট ফিল্টার। অনেকে চান যে ইনস্ট্যান্ট ফিল্টার প্রয়োজন, অনেকে দেখা যায় সাপ্লাই পানি খাচ্ছে।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ,
সরকারি যে সাপ্লাই পানিগুলো, বিশেষ করে আমরা শহর কেন্দ্রিক যারা বসবাস করি, পানির কিন্তু অনেক ক্রাইসিস থাকে।
অনেক জায়গায় অনেক জায়গায় কিন্তু পানি অনেক বাজে গন্ধ বের হয়, এরপরে হচ্ছে নোংরা পানি, আয়রনযুক্ত পানি কিন্তু ঢাকা শহরের মধ্যে অনেক এলাকায় আছে,
হ্যাঁ, রাইট রাইট, আয়রন যুক্ত পানি আছে, পানির মধ্যে গন্ধ থাকে, পানিতে নোংরা থাকে।
জীবাণু থাকে,
তো ধরেন পানির যে প্রবলেমটা, পানিতে যে জীবাণুটা থাকে এটা খালি চোখে দেখা সম্ভব না। তো ওইটার জন্য কিন্তু আপনি চাইলে ইনস্ট্যান্ট ফিল্টার লাগাতে পারেন। দেখেন এই ফিল্টারটা যদি আপনি আপনার পানির বেসিং এ বা গোসলখানায় যদি ব্যবহার করেন, দেখা যায় শাওয়ারে যদি আপনি ব্যবহার করেন, ওই অনেক সময় দেখা যায় পানিতে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু চুলও উঠে যায়, অনেক ধরনের প্রবলেম থাকে।
চুল উঠে যায়। হ্যাঁ একদম, হুম,
তো সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু এই ইনস্ট্যান্ট ফিল্টারটা ইউজ করতে পারেন। এটা ইউজ করার মাধ্যমে আপনি সাপ্লাই পানি অনায়াসে খেতে পারবেন, তাই তো ভাই?
খেতে পারবেন, শুধু খেতেই পারবেন না, এটা আপনি গোসল বলেন, আমাদের রান্না বান্নার কাজে বলেন, কিংবা আমাদের বাবা মার যে ওজু গোসল করে সেটাও কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন, রাইট। রান্না বান্নার কাজে অনেক সময় দেখা যায় আমরা পানিটা সরাসরি দেখা যায় ভাতের পানি চালে দিয়ে দিচ্ছি, তারপরে তরকারিতে ব্যবহার করতেছি।
হ্যাঁ,
আসলে পানিটা কতটুকু আপনার নিরাপদ সেটা কিন্তু আমরা জাস্টিফাই করছি না।
নিরাপদ।
তো আপনার এত টেনশনের কিছু নেই, আপনি জাস্ট একটা ইনস্ট্যান্ট ফিল্টার যদি লাগিয়ে নেন, আপনি সাপ্লাই পানিটা অনায়াসে ব্যবহার করতে পারবেন, তাই তো ভাই?
জি ভাই।
এই ফিল্টারে আসলে কি কি থাকবে বা কত স্তরে আপনার পানিকে পিউরিফাই করতেছে?
আচ্ছা, এটা হচ্ছে আমাদের দুইটা স্তরে হচ্ছে পিউরিফাই করতে পারবেন। একটা হচ্ছে আপনি অটোমেটিক লাইনে থেকে, লাইনে যখন কলটা এখান দিয়ে যখন ইন করবেন, ইন করার পর হচ্ছে এখানে আমাদের যে ফিল্টারের ছাঁকনি যে সিস্টেমটা আছে, এই ছাঁকনি সিস্টেমটা হচ্ছে এখানে হচ্ছে দুইটা লেয়ার থাকবে।
হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটার মধ্যে হচ্ছে আমাদের দুইটা লেয়ার, এটা হচ্ছে সরাসরি লাইনের লাইনের করে।
লাইন করে, রাইট,
এরপরে যখন আপনি লাইনের কনটা যখন আপনি এখানে পুশ অফ অফ করে দিবেন, অফটা করতে হবে এখান দিয়ে, অফ করে দিলে হচ্ছে এখান থেকে পানি পড়বে, এটা হচ্ছে ফিল্টারে পানি পড়বে, এটা হচ্ছে লাইনের পানি পড়বে, এটা হচ্ছে ফিল্টারে পানি পড়বে।
অফ করে দেবেন। হ্যাঁ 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 পানিটা পড়বে, রাইট, ফিল্টারের পানিটা পড়বে, রাইট,
লাইনের পানি থেকে ফিল্টারের পানিটা কিন্তু বিশুদ্ধ আরো বেশি হবে, বাট লাইনের পানিটাও বিশুদ্ধ হবে।
বেশি হবে, রাইট। হুম হুম
আচ্ছা, এটা লাগানোর জন্য হচ্ছে আপনাকে বাইরে থেকে কোনো ধরনের মেকানিক আনতে হবে না, কোনো ধরনের আপনার যারা কল লাগায় তাদেরকে ইউজ করতে হবে না, আপনি নিজেই এটা যখন আপনি অর্ডার করবেন আমাদের থেকে easy to set, yes.
হুম মানে easy to set. হ্যাঁ হ্যাঁ, একদম আপনি চাইলে নিজে ইনস্টল করতে পারবেন।
So এটা যখন নিজে ইনস্টল করতে পারবেন। হ্যাঁ, এটা এখানে আমরা ওয়াশা দিয়ে দিচ্ছি।
রাইট। হুম হুম
আমরা এটা হচ্ছে যাদের বড় কল তাদের বড় কলের জন্য ওয়াশা, যাদের হচ্ছে মিনি কল, মিনি ছোট কল তাদের জন্য ওয়াশা।
হুম হুম হুম
এই ওয়াশা দিয়ে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন।
সেট করতে পারবেন, রাইট।
সব থেকে বড় কথা হচ্ছে ভাই, আসলে আমাদের কিন্তু আমরা কিন্তু এখন অনেক সচেতন একটা মানুষ, তো আমাদের এটা কিন্তু ninety nine point nine percent কিন্তু এটা পরিষ্কার করবে।
হুম হুম হুম
হ্যাঁ, আমরা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কখনোই বলছি না।
হুম
আমাদের বাসায় যে আমরা রান্নাবান্নার কাজে যে পানিগুলো ইউজ করি, খাবারের ভাত রান্না করার সময়, শাকসবজি ধোয়ার সময়, আমাদের আসলে পানি কোত্থেকে আসতেছে এটা কিন্তু আমরা আদৌ জানি না।
হুম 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 তো জানি না, রাইট।
সো এই না জানার জন্য হচ্ছে আপনি বিশুদ্ধ করার জন্য হচ্ছে এই ফিল্টারটা আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম হুম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা
ছয়শো পঞ্চাশ টাকা আপনি এটা কিন্তু আমাদের থেকে পারচেস করতে পারবেন।
পারচেস করতে পারবেন, রাইট।
শুধুমাত্র ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, অগ্রিম দিতে হবে।
ডেলিভারি চার্জটা অগ্রিম পে করে দিতে হবে।
জি
আচ্ছা, তো যেটা বলছিলাম, এই ফিল্টারটা কতদিন ব্যবহার করতে পারবে ভাই?
ভাই, এটা হচ্ছে আপনি দশ হাজার লিটার পর্যন্ত পানি ফিল্টার করতে হবে। এখানে কিন্তু দেওয়াই আছে আমাদের, আপনি দশ হাজার লিটার পর্যন্ত পানি এখানে এখানে ফিল্টার করতে পারবেন,
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে এই ফিল্টারটা দিয়ে এই ফিল্টারটা দিয়ে দশ হাজার লিটার পানি ফিল্টার করতে পারবে, রাইট, বুঝতে পেরেছি।
পানি ফিল্টার করা যাবে। জি,
ওকে, তো এটার প্রাইস রাখছেন মাত্র
মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
জি
আপনারা এখানে কি কোথাও ইনস্টল করে রেখেছেন, দেখানো যাবে কি?
হ্যাঁ, অবশ্যই চলেন দেখে আসছি আমরা আমাদের ইনস্টলকৃত ফিল্টার।
ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ফিল্টারটা ইনস্টল করা হয়েছে খুবই চমৎকার ভাবে। আমি যদি এখন পানিটা ছাড়ি, দেখেন পানিটা কিন্তু ফিল্টারিং হয়ে বেরোচ্ছে, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে ফিল্টার হয়ে বের হচ্ছে, সরাসরি বের হচ্ছে, ছেঁকে দিচ্ছে।
ফিল্টারিং হয়ে বেরোচ্ছে আর এটা সরাসরি বেরোচ্ছে, জাস্ট ছেঁকে দিচ্ছে, ছেঁকে দিচ্ছে আর এখানে ফিল্টারিং করে বেরোচ্ছে, রাইট। তো
যখন আপনি এটা ফিল্টারটা আপনি ওপেন করে দিবেন তখন কিন্তু এটা ফিল্টার দিয়ে বের হবে, মানে হচ্ছে এটা হচ্ছে বন্ধ হয়ে যাবে।
এই যে ধরেন আপনি এখান থেকে ডাইরেক্ট লাইনের পানিটা টেস্ট চেক করবেন আর এটা টেস্টটা চেক করবেন, একটু ডিফারেন্ট মনে হবে, অবশ্যই ডিফারেন্ট।
ডিফারেন্ট, অবশ্যই ডিফারেন্ট হবে ভাই। আমরা কিন্তু এটা আমাদের অফিসে ব্যবহার করছি, আমাদের বাসা বাড়িতেও কিন্তু এটা আমরা নিজেরাই ব্যবহার করছি।
হুম রাইট, এটা সম্পূর্ণ চাইনিজ একটা প্রোডাক্ট নাকি?
হ্যাঁ, সম্পূর্ণ চাইনিজ একটা প্রোডাক্ট,
চাইনিজ একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, একদম ইজি কিন্তু সেট করে নিচ্ছে এটা। দেখেন এই পানিটা খাওয়ার খাবেন মানে পান করবেন, একদম স্বচ্ছ পানি।
স্বচ্ছ পানি একদম,
এই পানিটার টেস্ট একরকম আর ডাইরেক্ট লাইনের পানির টেস্টটা কিন্তু ভিন্ন থাকবে, রাইট।
আরেক রকম।
তো এইভাবে কিন্তু আপনি চাইলে আপনার ঘরে এটা সেট করতে পারবেন। বুঝতে পেরেছি ভাই, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এরপর যদি কোনো জায়গায় ডাউট থাকে, ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আপনারা কি মূলত এগুলো হোলসেল করেন না রিটেল করেন?
ভাই আমরা হচ্ছে হোলসেলার করি, রিটার্নও করি, আমরা হচ্ছে ফাদার অফ হোলসেলার।
আচ্ছা,
যদি হোলসেল কেউ নিতে চায় আমাদের থেকে, অনেকে নিয়ে বিজনেস করছে, যদি কেউ নিতে চান আমাদের নিচে দেওয়া নাম্বারটিতে কল করলে কিন্তু আমরা হোলসেল যে রেটটা এর আগে আমরা বলে দিই,
বলে দেবেন। আর রিটেল রেট হচ্ছে মাত্র
মাত্র হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, লোডশেডিং এর দিন কিন্তু চলে আসতেছে, হ্যাঁ, যদিও সরকার থেকে ঘোষণা করেছে এবার অত পরিমাণ লোডশেডিং হবে না, তারপর একটা ফ্যান কিন্তু সবার ঘরে থাকাটা খুবই জরুরি।
ভাই গরম মানে হচ্ছে ফ্যান।
ফ্যান।
আপনি বাংলাদেশে যেহেতু সামার সিজন চলছে এখন, তো সামার সিজনে কিন্তু আসলে ফ্যানটা হচ্ছে আমাদের ম্যান্ডেটরি একটা জিনিস।
হুম রাইট।
ফ্যানটা আমাদের লাগবে, শুধু এই না যে ফ্যান আমাদের লাগবে, আমাদের বা মা বোনরা কিন্তু রান্নাঘরে অনেক সময় আসে ফ্যানের একটা আবির্ভাব কিন্তু ওখানে দেখা যায়।
হুম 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 দেখা যায় বেডরুমের ফ্যান তো আর রান্নাঘরে নিয়ে যাওয়া সম্ভব না।
হ্যাঁ, not possible না।
হুম
সেক্ষেত্রে কিন্তু আসলে আমরা এই ফ্যানটাকে কিন্তু তাদেরকে আমরা উপহার দিতে পারি।
রাইট।
আমাদের এই ফ্যানটা হচ্ছে দুইটা সেক্টরে আছে, একটা হচ্ছে আমাদের মিনি ফ্যান।
হুম মিনি ফ্যান, হ্যাঁ।
এই মিনি ফ্যানটা কিন্তু হচ্ছে চার্জেবল, প্লাস হচ্ছে আপনি এটা কিন্তু আপনি তিন থেকে চার ঘন্টা ইউজ করতে পারবেন।
হুম হুম এক চার্জে কতক্ষণ চলবে এই ফ্যানটা? এক চার্জে তিন থেকে চার ঘন্টা।
শুধুমাত্র চার্জেই ফ্যান ইউজ করতে পারবেন না, এখানে কিন্তু আপনি লাইট ইউজ করতে পারবেন।
ও, লাইটও ইউজ করতে পারবেন, রাইট।
শুধুমাত্র এটা মা বন্ধ দিতে পারবেন না, আমাদের যেটা বাচ্চারা লেখাপড়া করে একটা টেবিল ল্যাম্প হিসাবে প্লাস একটা টেবিল ফ্যান হিসাবে কিন্তু এটা ব্যবহার করতে পারেন।
হুম ব্যবহার করতে পারবেন।
জি,
দেখেন এই ফ্যানটা চাইলে পড়ার টেবিলে ব্যবহার করতে পারবেন। দেখেন ল্যাম্প হিসাবে আপনি একটা লাইট পাচ্ছেন এবং কারেন্ট যখন চলে যাবে তিন ঘন্টা ফ্যান থেকে সাপোর্ট পাবেন।
প্লাস হচ্ছে এটা কিন্তু আপনার আপ ডাউনও করা যাবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ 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 রাইট। প্রাইস কত?
সো এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের মিনি ফ্যান। মিনি ফ্যানটা হচ্ছে তা থাকবে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা,
আর এরপরে যেটা আমাদের বড় ফ্যানটা আছে, এটা কিন্তু হচ্ছে পোর্টেবল ফ্যান, এন্ড এটাও কিন্তু চার্জার ফ্যান থাকবে, এটাও কিন্তু ল্যাম্প ল্যাম্প থাকবে।
হুম হুম পোর্টেবল, হ্যাঁ রাইট।
হ্যাঁ, আমাদের এই এই ফ্যানটা হচ্ছে আপনি যখন ইউজ করবেন খুব সুন্দর কিন্তু একটা আবহাওয়ার মতো বাতাস আপনাকে দিবে।
হ্যাঁ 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 right,
এটাও পোর্টেবল করা যাবে। এটা হচ্ছে বড় ফ্যান আর এটা হচ্ছে mini fan।
mini fan, right
এটাও আপনি এক চার্জে আপনি তিন থেকে চার ঘন্টা ইউজ করতে পারবেন।
রাইট,
সো এই ফ্যানগুলো কিন্তু আপনি আপনার বাবা মাকে গিফট করতে পারেন, আপনি আপনার মা রান্নাঘরে কিন্তু এটা সেট আপ করে দিতে পারবেন, কিংবা শোয়ার সময় আপনার বিছানার কাছেও কিন্তু এই ফ্যানগুলো রাখতে পারেন।
set up করে দেব। আচ্ছা,
এইটার দাম থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
জি।
তো ঠিক আছে, তো আপনারা যারা এই ফ্যানগুলো নিতে যাচ্ছেন এবং এই ফিল্টার নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে আমি ওনাদের নাম্বার অ্যাড্রেসগুলো স্পষ্টভাবে দিয়ে দিয়েছি, আপনারা যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো মাহমুদের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।